পায়ের, তাও আবার ভাই সুন্দর একটা কালেকশন গেরেবার। হ্যাঁ, কালারটা কিন্তু গেরেবার একটা মাত্র 1500।
মাত্র 1500, একদম 1200 টাকা ভাই।
কম সম কত ভাই? কি করলেন ভাই? রেড চেকার কালার মধ্যে কলসি গলা পাখা ল্যান্দা সাদা মাথা হলো চুইঠালটা না এটা মাদি।
নর মার্জি।
সাইজ ক্যাটাগরি দেখেন, দেখছেন একেবারে দেখার মতো একটা পেয়ার, চমৎকার লাইট কালার মতো, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
চেকগুলো দেখছেন, আহ সেই সুন্দর।
জোড়াটা 2500 টাকা ভাই।
2500 টাকা চাইতেছেন, আজকের জন্য কত হলে সেল করবেন তাই কর?
হ্যাঁ ভাই, একদম 2200 টাকা নেবো। হ্যাঁ
2200 থাকবে অনলি মাত্র 3500।
500, 2000, 2000।
আর এক জোড়া করে নিলে কত? 2000। যার যেটা ভালো লাগে নাকি এরকম দেশি বোম্বাইগুলা, খোপাটা একটু ছোট হবে কিন্তু বোর্ড ছোট হবে, তাই না ভাই?
হ্যাঁ ভাই, সবাই 2000।
চাওয়া দাম 2000, কম সম আজকে। তো এই জোড়াটা কত টাকা চাই দিচ্ছেন ভাই?
পেয়ারটা ভাই 2000 টাকা দাম।
চাওয়া দাম 2000, কম সম। আরে কামরুল ভাই সপ্তাহখানি লাগবে বা ডিমতে দিবে।
সপ্তাহখানিক লাগবে ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই।
আচ্ছা কত টাকা চাই দিচ্ছেন কামরুল ভাই জোড়াটা?
ভাই এই জোড়া আলোচনা দাম চাও ভাই 2000 টাকা ভাই,
কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা? চাওয়া দাম 2000, আজকের জন্য কত কম সম কত কামরুল ভাই?
1800 নেবো ভাই।
1800 কম হয়েছে। এই সেই আমার কিন্তু নাতি, ভাইরাল নাতি, একেবারে ভাই চকচক ঝকঝক, নাতির জন্য কিন্তু পাত্রী রেডি। কি কো ভাই, আজকে কি গান হবে?
হ্যাঁ।
কি গান হবে?
বান্ধবী নদীটা তোর পেটের ভিতর কি, নড়ে চড়ে গুটা মারে সওয়ার আসেনি।
আহা, তারপর আই আজকে
বান্ধবী নদীটা তোর পেটের ভিতর কি, নড়ে চড়ে গুটা মারে সওয়ার আসেনি।
আয় হায় আয় হায়
বান্ধবী নদীটা তোর পেটের ভিতর কি, নড়ে চড়ে গুটা মারে সওয়ার আসেনি।
আ মারাবা হচ্ছে আজকে বান্ধবী ললিতার পেটের ভিতরে কি গান শুরু করে দিচ্ছে কাউসার।
হইছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ বা দেশের বাইরে গ্রাম বা গঞ্জে এই মুহূর্তে আজকের এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে যে কালেকশনগুলো আছে একদমই নিউ নতুন কালেকশন, চোখ ধাঁধানো কালেকশন দর্শক, একেবারে দেখার মতো কবুতর দর্শক, ধৈর্য সহকারে দেখবেন, যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে কামরুল ভাই নাম্বার দেওয়া আছে। কবুতর ভাই চিপাই চাপাই খালি কবুতর আর কবুতর দেখেন, দেখছেন অনেক সুন্দর সুন্দর কবুতর, ধৈর্য সহকারে দেখবেন ইনশাআল্লাহ। যার যেটা পছন্দ হবে সারা বাংলাদেশ বাস এবং এসে পড়বেন, অনলাইন ডেলিভারি সম্ভব। আর এদিকে তো ভাই কোনো কথাই নাই, দেখেন ঝর্ণা শাটিন, ব্লু শাটিন, বড় পায়রা, দেশি মুরগি, বোম্বাই, এই পাশেও তো আছে, একেবারে পিওর পিওর জন্য দর্শক যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলো বেশি কথা না বলে সরাসরি কথা বলবো আজকে খামারি কামরুল ভাইয়ের সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম কামরুল ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন? ভালো আছেন তো ইনশাআল্লাহ?
হ্যাঁ ভাই ভালো আছি ভাই।
শরীরে তো করে দিয়েছেন, আমি ভালো আছি। তো কামরুল ভাই আজকে কালেকশন কত পেয়ার আছে?
হ্যাঁ ভাই আছে ভাই 35 35 পেয়ার।
30-35 পেয়ার হবে।
হ্যাঁ ভাই, দাম সীমিত, হাতের নাগালে ভাই, সবাই যাতে কিনতে পারে ভাই।
দামটা কেমন থাকবে? আর কামরুল ভাই বিশেষ করে মনে করেন যে 50, 100, 200-এর মধ্যে লাভ করে ছেড়ে দেই, বা কারো রাখে না। হ্যাঁ ভাই, পাশাপাশি দোকান আছে, আবার এই ব্যবসা, দুই দিক দিয়ে, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
খুব কষ্টকর হয়ে যায়, মনে করেন যে ডেলিভারি, মনে করেন যে ভাই ধূপধাপ।
হ্যাঁ ভাই।
তো কারণ কেউ আসতে চায় ঠিকানাটা?
গাজীপুর চান্দুরা সখীপুর আন্দারমানিক পূর্বপাড়া।
আচ্ছা, mobile number 017 46 97 6447।
017 46 97 6447।
বিকাশ রকেট নগদ সব কিছু একটাতেই, হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ
তো কারণ ভাই আর কিছু বলার আছে?
হ্যাঁ ভাই। না ভাই, না, বেশি কথা কয় ভাই মাল বেশি না ভাই, যারা বেশি কথা কয় তারা হলো বাসাল ভাই, ওরাই 2 নম্বরই করে বেশি ভাই, বুঝেন নাই?
বলার কিছু নাই? তো চলেন আমরা কবুতর। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তো চলেন কালেকশনটা দেখা দেই।
হ্যাঁ ভাই চলেন।
অবশ্যই। বিসমিল্লাহির রহমানির রহিম। মন করুন আল্লাহ নামে শুরু করলাম এক জোড়া দেখার মতো রেড কালার মতো অনেক সুন্দর একটা জোড়া দেখতে পাচ্ছেন দর্শক। স্ক্রিনে যে কবুতরটা আছে সামনেটা হচ্ছে নর, পিছেটা মাইতে না ভাই?
হ্যাঁ দিয়া ভাই,
এটা কি কবুতর কেমন এত বড় সাইজের?
এটা ভাই গোল্লা ভাই।
দেশি গোল্লা, মানে পুরান জাতের দেশি গোল্লা কবুতর।
হ্যাঁ ভাই, পুরান জাতের দেশি গোল্লার বাচ্চা হইব কিংয়ের কেটাকেটি।
হ্যাঁ, কিংয়ের ক্যাটাগরি বাচ্চা হবে।
হ্যাঁ, একটা করে বাচ্চা আধা কেজি করে ওইটা হইব ভাই।
বাবা কোন কি, একটা বাচ্চা আধা কেজি করে ওজন হয়ে যাবে। দেখেন কবুতরগুলো এত সুন্দর মাশাআল্লাহ দেখার মতো। কেমন দাম চাইতেছেন ভাই দেশি গোল্লাটা?
দাম চাও ভাই 2000 ভাই,
চাওয়া দাম 2000, কম সম কত?
একদম ভাই 1500 টাকা নেবো ভাই, 1500।
একদম 1500। আর একটু কম সময় না ভাই?
না ভাই,
দেখেন চেষ্টা মেষ্টা করে দেন।
আরেক জোড়া সাথে দিয়ে দেবো ভাই পুরান জাতের গোল্লা, দুই জোড়া নিলে এক লগে 2500।
আচ্ছা কোনটা সেটা? তাহলে এটা দাম থাকবে একদম 1500 টাকা।
এইটা 1500। হ্যাঁ ভাই, এইটা এই যে কালো রাসগোল্লা।
আচ্ছা এটা কালো রাসগোল্লা চুইঠাল, আর কি দুটাই চুইঠাল।
হ্যাঁ, দুটোই সুইটার।
এটাও পুরান জাতের গোল্লা, একদমই কালোর মধ্যে দেখে টিকলি আছে কিন্তু সাদা সাদা একটু করে, এই যে হ্যাঁ দেখার মতো সুন্দর একটা দেশি পিওর গোল্লা কবুতর।
হ্যাঁ ভাই,
এই জোড়াটা কেমন দাম থাকবো?
এটাও 1500 ভাই, দুই জোড়া এক লগে নিলে 2500 টাকা,
এটাও 1500। দুইটা একত্রে নিলে এক জায়গায় একত্রেভাবে নিলে হ্যাঁ দাম থাকবে মাত্র 2500 একদম।
2500 টাকা। হ্যাঁ, 2500 একদম 1500 টাকা।
আর এক জোড়া করে নিলে কত? 1500 করে। আচ্ছা আচ্ছা দর্শক, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো এর মধ্যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরো একটা জোড়া সাদা, একেবারে ধবধবে একটা সাদা কবুতর। কি ভাই এটা কি কবুতর?
দেশি ভাই, দেশি গোল্লা।
এটা দেশি গোল্লা, সাদা দেশি গোল্লা কবুতর, একদমই ধবধবে সাদা মাশাআল্লাহ। রানিং পেয়ার এটাও।
হ্যাঁ, রানিং প্যান।
কেমন কি দাম চাইতেছেন ভাই জোড়াটা?
দাম চাও ভাই 800 টাকা,
চাওয়া দাম 800, কম সম কত?
একদম 500 টাকা ভাই।
500।
হ্যাঁ ভাই, জোড়া মাত্র 500।
500 টাকা কি জোড়া? মাত্র 500 টাকায়, তাও দেশি গোল্লা কবুতর সাদা কালার, একদম ভাই।
হ্যাঁ ভাই, একদম।
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরো একটা জোড়া সবজি রেসার একটা জোড়া। দর্শক দেখতে পাচ্ছেন সামনেটা মনে হয় নড়তে না ভাই, পিছেরটা কি মাদি?
হ্যাঁ ভাই, মাদি।
সাইজ তো মার্শাল একদমই জিরাফ গলার মধ্যে দেখেন, খুবই সুন্দর একটা পেয়ার।
হ্যাঁ ভাই, দায়িত্ব।
এটা কি রেস করা যাবে বাচ্চা কাচ্চা দিয়ে?
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা কাচ্চা দিয়ে রেসও করা পারবেন। দুই কয় মোটামুটি মাদি।
মাদি যান দায়িত্ব।
আর এটা নটাও ডাকায় দেখি কিরম ডাকে। হ্যাঁ ওরে বাবা, এই দেখেন এটা হচ্ছে নর, এই যে দেখেন, তো এই জোড়াটা কত টাকা চাই দিচ্ছেন ভাই?
পেয়ারটা ভাই 2000 টাকা দাম, একদম ভাই 1500 টাকা, একদম একদম
চাওয়া দাম 2000, কম সম ভাই 1500 একদম। সবজি রেসার অনলি মাত্র 1500 টাকায় ইনশাল্লাহ।
1500 টাকা,
দর্শক স্ক্রিনে নাম্বার অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন, দাম থাকবে একেবারে সীমিত দাম, মাত্র 1500 টাকায়। হ্যাঁ একদম।
1500 টাকা একদম।
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরো একটা জোড়া সাদা ধবধবে লাক্ষার একটা পেয়ার। দর্শক দেখতে পাচ্ছেন এটা হাড়ি বাটি ভিতরে আছে তো, আর খাঁচাগুলো কিন্তু আনকমন একটা খাঁচা, বাইরে কিন্তু হাতে বানানো খাঁচা, তাই না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এটা হোয়াইট লাক্ষা, জানেন ডাকতেছে এটা হচ্ছে নরকবুতর, বামে যেটা দাঁড়া আছে মাদি, রানিং পেয়ার, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করছে।
মাদি রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, সপ্তাহখানিক লাগবে ভাই।
মোটামুটি কতদিন লাগতে পারে কামরুল ভাই? সপ্তাহখানিক লাগবে বা ডিমতে দিবে।
হ্যাঁ,
আচ্ছা আজকের জন্য কত টাকা চাইতেছেন জোড়াটা?
দাম চাও ভাই 2000, নিলে ভাই একদম 1500 টাকা, 1500 টাকা।
চাওয়া দাম 2000, কম সম কত? মাত্র 1500 ফিক্সড একদম, মাত্র 1500 টাকা জোড়াটা।
হ্যাঁ একদম।
দর্শক দেখছেন না, হোয়াইট লাক্ষা ডিম বাচ্চা করা মাস্টার বিয়ার।
হ্যাঁ ভাই, মাস্টার পেয়ার একদম।
আচ্ছা একদম। তো দর্শক স্ক্রিন দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো এক জোড়া গেরেবার কালারের মধ্যে সুন্দর একটা ভাই ফুল জেডি স্প্রিং এর মুখির একটা জোড়া, তাই না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, 6 4 ভাই।
এটা কি বাচ্চা নাকি? এত কষা 6 পর সেমি অ্যাডাল হয়ে গেছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, নর্মালি 100%।
মাশা নর্মাদি আছে, নর্মাদি 100%। দেখেন দারুণ গেট আপনি দেখছেন একদমই টানা পায়ের, তাও আবার ভাই সুন্দর একটা কালেকশন গেরেবার। হ্যাঁ কালারটা কিন্তু গেরেবার একদমই জোস একটা কালার। ভাই কত টাকা চাইতেছেন এই সুন্দর এই পেয়ারটা?
ভাই দামটা ভাই 1500 টাকা ভাই।
চাওয়া দাম 1500।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ন মাঝে দিয়ে এখনই ভাইসা মারে দিচ্ছে রে ভাই। <laughs> কত টাকা সেল করবেন তাই কন?
ভাই 1200 টাকা লোক, একদম 1000 ভাই, 1000।
একদম মাত্র 1000 টাকায় ফিক্সড।
হ্যাঁ ভাই,
চমৎকার একটা জোড়া। দর্শক যদি কার ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার রেড চেকার কালারের মধ্যে সুন্দর একটা কলসি গলা পাখালেন সাদা ভাই, এটা কি রাসগোল্লা?
হ্যাঁ ভাই, রাসগোল্লা ভাই,
দেখছেন কত সুন্দর দমগুলো একেবারে সাদাই সাদা দেখেন, আবার কলসি গলা ভাই, এটা কি রানিং পেয়ার রাসগোল্লা?
রানিং পেয়ার ভাই, রাসগোল্লা।
কত টাকা চাইতেছেন?
এটা চাচ্ছি ভাই 1500 টাকা, মাত্র 1500, একদম 1200 টাকা ভাই,
আরে ভাই কি কয়, মাত্র 1500। কম সম কত ভাই? কি কইলেন ভাই, রেড চেকার কালার মধ্যে কলসি গলা পাখালেন্দা সাদা মাত্র 1200 টাকায় আজকের জন্যে।
1200 আজকের জন্য ভাই,
কত সুন্দর এক পেয়ার ভাই, থাকবে না তো ভাই, এতটাই কম দাম দিচ্ছে আজকে কামরুল ভাই। তো আজকের ভিডিওতে কবুতরের দাম যে এতটাই কম আছে অবিশ্বাস্য। দর্শক যদি কার পছন্দ প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার এই জোড়াটা নিয়ে নেবেন মাত্র একদম 1200।
একদম 1200। হ্যাঁ ভাই,
গোল্লা রে ভাই গোল্লা, মিলিবার রাসগোল্লা কি কন, একইবার এটাও দিকে পাখালেন্দা সাদা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
চুইঠালটা কি ভাই নন্নামাদি? চুইঠালটা হলো চুইঠালটা না এটা মাদি।
সোয়েটারটা নর মার্জি।
সাইজ ক্যাটাগরি দেখেন, দেখছেন খুবই সুন্দর, একদমই বুট ঠোঁটের গররা ক্যাটাগরি, তাই না ভাই?
হ্যাঁ ভাই, নর মাদি সমান সমান ভাই। হ্যাঁ ভাই,
আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
দাম চাও ভাই 2000,
চাওয়া দাম 2000, কম সম কত কামরুল ভাই?
একদম ভাই 1500 টাকা ভাই,
1500 টাকায় মেলিবার রাসগোল্লা পাখালেন্দা সাদা আজকের জন্য একদম 1500।
রাসগোল্লা। হ্যাঁ ভাই, একদম 1500। হ্যাঁ ভাই,
গেছে ভাই গেছে, এত সুন্দর এক জোড়া কবুতর মাত্র 1500 টাকা। দর্শক দেখেন কত সুন্দর মাস্টার বিয়া ডিম বাচ্চা করে, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
ইনশাআল্লাহ। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার একটা দেখার মতো লোটিনো ককাটেল, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
এই দেখেন তিনি টেম করা নাকি?
হ্যাঁ ভাই, টাম করা
এটা হচ্ছে টেম করা, সম্পূর্ণ রানিং নাকি এটা?
মেল না ফিমেল?
ফিমেল।
আচ্ছা, কত টাকা চাইতেছেন ভাই এটা?
দাম চাও ভাই 2500 টাকা,
চাওয়া দাম 2500, কম সম ভাই 2000 ফিক্সড।
একদম 2000 টাকা নেবো ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ
যাদের নর আছে তারা মাদি নিতে পারেন, সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার, একবারে সিঙ্গেল একটা মাদি দর্শক, একদম 2000 টাকায় ফিক্সড।
2000।
ও কামরুল ভাই, এটা কি গো ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই শার্টিং ভাই, পাগলা নর, পাগলা নর।
শার্টিন তো শার্টিন, পাগলা নর। হ্যাঁ দেখেন সামনে চলাই দিছে, একেবারে টাই করি 100% দেখার মতো।
হ্যাঁ ভাই,
ওরে বাবা ডাক রে ভাই, দেখছেন ডাক? ডানে যেই কবুতরটা আছে মাদি কবুতর, বামেরটা হচ্ছে নর কবুতর, সম্পূর্ণ হয় একেবারে দেখার মতো একটা পেয়ার, চমৎকার লাইট কালার মতো, তাই না ভাই? চেকগুলো দেখছেন, আহ সেই সুন্দর, সম্পূর্ণ running master pair.
Master pair ভাই।
আচ্ছা, কত কেমন কি দাম চাইতেছেন ভাই জোড়াটা?
দাম চাও ভাই 2500 টাকা ভাই,
চাওয়া দাম 2500, আজকের জন্য কত হলে সেল করবেন?
আজকে 2200 নেবো ভাই।
2200, একদম কত?
2000, একদম 2000।
2000।
হ্যাঁ ভাই, বুঝছি ভাই, একদম 2000।
বুঝছেন? বুঝছেন তো?
আজকালে ডিম দিব ভাই,
দেখেন আজকালকের মধ্যেই ডিম দিয়ে দিবে জোড়াটা, যদি কারো পছন্দ প্রয়োজন হয় একেবারে জোড়াটা নিয়ে নেবেন, দাম একেবারে সীমিত দাম, মাত্র 2000 টাকা ইনশাল্লাহ, একদম।
2000 একদম।
তো দর্শক স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার কলসি গলা, পাখা ল্যান্দা সাদা, বুক সাদা দেখার মতো একটা কি ভাই রাসগোল্লার জোড়া।
হ্যাঁ ভাই,
এটা কি নর না মাদি? বুক সাদা, পাখা ল্যান্দা সাদা, মাদি।
মাদি
মাদিটা তো সেই মাদি ভাই, দেখছেন? ও সেই সুন্দর ভাই। জোড়াটা কত আজকে?
জোড়াটা 2500 টাকা ভাই।
2500 টাকা চাইতেছেন, আজকের জন্য কত হলে সেল করবেন তাই কর?
হ্যাঁ ভাই, একদম 2200 টাকা নেবো।
2200, 2200 জোড়াটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ জোড়াটা একদম 2000।
আছে একটা ডিম, ডিম সহ আজকে আরও একটা দিয়ে দিবে, দুইটা ডিম সহ নিতে পারো মাত্র একদম 2000 টাকায় ফিক্সড।
ডিম আজকে আরেকটা দিব ভাই। হ্যাঁ ভাই, আরেকটা দিয়ে 2000। হ্যাঁ ভাই, নাই ভাই, না ভাই, 2000।
দামাদামের অপশন নাই, কি কন? একটু কি হয় না ভাই আর? একবারে 2000 টাকায়। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটা পেয়ার।
আরেক জোড়া আছে, দুই জোড়া এক লগে নিলে ভাই একবার 3500 টাকা নেবো।
আচ্ছা আরও এক জোড়া আছে, কিন্তু এই জোড়াটা নিলে একদম এক পেয়ার 2000।
হ্যাঁ ভাই, 2000, 2000।
ছেলে দেখবেন কি, ছেলের দেখবেন ছেলের ব্যবহার দেখেন, আরে শালা সেই তো রে ভাই, আরে বাপরে বাপ, দেখেন চেহারাটা দেখেন ওর, দেখছেন মনে হয় ফাটায় ফুটে আলা ভাই, দেখেন কেরা কয় না, একদমই মার্কিংটা দেখেন ভাই, সেম টু সেম মার্কিংয়ের মধ্যে চমৎকার একটা জোড়া আছে, কিন্তু দুইটা জমানো ডিম, একেবারে জমানো ডিম। ডানে হচ্ছে নরকবুতর, বামে হইতেছে মাদি, সম্পূর্ণ রানিং মাস্টার বিয়ার, ডিম সহ কত টাকা চাইতেছেন?
মা দিয়ে। হ্যাঁ ভাই, মাস্টার পেয়ার ডিম সহ দাম চাওয়া 2500 টাকা ভাই।
চাওয়া দাম 2500, কম সম গো ভাই 2000, আজকের জন্য একদম।
হ্যাঁ 2000 ভাই। হ্যাঁ ভাই, একদম দুই জোড়া এক লগে নিলে ভাই 3500 টাকা।
মানে দুই জোড়া, আগের জোড়া আর পরের জোড়াটা যদি একত্রে নেয় দাম থাকবে অনলি মাত্র 3500, আর এক জোড়া করে নিলে কত?
500, 2000, 2000।
2000। যার যেটা ভালো লাগে নাকি একদম থাকবে।
হ্যাঁ, যার যেটা ভালো একদম।
তো দর্শক যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন, কামরুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে যার যেটা ভালো লাগে অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক স্ক্রিন দেখতে পাচ্ছেন সাদা হোয়াইট কালারের মধ্যে একদমই কালো চোখে বুট ঠোঁটে দেখার মতো একটা সিঙ্গেল একটা নর কবুতর ডাকতেছে। দর্শক স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার সেই জোড়াটা, এটারও নর তাই না ভাই?
হ্যাঁ ভাই,
আর মাদিটাও ছাইরা দিতেছে কামরুল ভাই, দেখতে পাচ্ছেন এই যে মাদিটা দেন কত সুন্দর, খোপাগুলো তো বিশাল বড় বড় সাইজের খোপা ভাই।
এই যে মাদি ভাই। হ্যাঁ ভাই, এটা ভাই দেশি বোম্বাই ভাই।
এটা কি কবুতর ভাই? এটা দেশি বোম্বাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা লালও কিন্তু ব্ল্যাকও আছে এরকম দেশি বোম্বাইগুলা, খোপাটা একটু ছোট হবে কিন্তু বোট ছোট হবে তাই না ভাই?
হ্যাঁ ভাই, দেশি বোম্বাই।
অরিজিনাল কি দেশি বোম্বাই? কত টাকা চাইতেছেন জোড়া?
দাম চাও ভাই 2000 টাকা।
চাওয়া দাম 2000, সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, আজকের জন্য একদম কত?
মাস্টার পেয়ার ভাই। হ্যাঁ ভাই, একদম 1500 টাকা ভাই, একদম, একদম ফিস।
1500 একদম ফিক্সড।
তো দর্শক দেখতে পাচ্ছেন ডাকতেছে নর কবুতর, কালার এবং কোয়ালিটিটা দেখেন, এটার যে এত সুন্দর একটা চেহারা মায়াবী রে ভাই, আর চোখ দেখছেন চেহারা মানে কষে আবার। হ্যাঁ ভাই, এটা কষতিসও দেখা যায়, হাত আছে মাদি একদমই বুট ঠোঁটে দেখতে পাচ্ছেন চমৎকার সিঙ্গেল কবুতরা।
হ্যাঁ ভাই,
দর্শক সুন্দর একটা
নর মাদি দুনোরাই কষবো ভাই।
নর মাদি দুটোটাই কষে মাশাআল্লাহ, কে কয় মিছা কথা, দেখছেন দুটাই কষতেছে একদমই সম্পূর্ণ রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ভাই, মাস্টার পেয়ার একদম, ডিম বাচ্চা করা ভাই।
কত টাকা চাইতেছেন জোড়াটা?
দাম চাও ভাই 2000,
চাওয়া দাম 2000, কম সম আজকের জন্য কত?
1800 লোবো ভাই।
1800। একদম কত হলে সেল করবেন?
একদম ভাই 1500 টাকা।
1500।
হ্যাঁ ভাই,
মাস্টার বিয়ার ডিম বাচ্চা করা একদমই একটা হাইব্রিড গিরিবাজ কবুতর কষা গলার মধ্যে, দাম থাকবে একদম আজকের জন্য একদম ফিক্সড মাত্র 1500 সই।
1500 সই।
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন স্ক্রিনে চমৎকার আরো একটা জোড়া দেখার মতো, খুবই সুন্দর মশালদমের একটা জোড়া, কালারটা দেখছেন রে ভাই, সুন্দর একটা জোড়া, আর চোখ তো ভাই অমায়িক চোখ, হ্যাঁ খুবই সুন্দর। এটা কি নর তাই না ভাই?
হ্যাঁ ভাই, নর
এইটা হইতেছে নর কবুতর, হাড়িতে বসা আছে, ডিম নে মাদি, এই যে মাদিটা নামাই দিলাম দেখেন, হ্যাঁ ডানে নর বামে মাদি, একটা ডিম আছে মাশাআল্লাহ।
মাদি আরেকটা আজকে দিব ভাই।
আজকে আরেকটা দিয়ে দিবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা কত টাকা চাইতেছেন কেমন ভাই জোড়াটা
ভাই এই জোড়া আলোচনা সাবেকে থাকবে ভাই।
আলোচনা সাপেক্ষে?
এরকম মুসালদম ভাই আমি পাইনি, এক জোড়াই পাইছি আলোচনার সাথে ভাই, দাম কমা দেবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মশালদামের একটা জোড়া, হ্যাঁ এরকম কালারের কোয়ালিটি ভাই পাই নাই, কিন্তু এক জোড়ায় পাইছে, তাও আবার ডিম সহ নিতে পারবে, দাম থাকবে আলোচনায়, আহামরি তো দাম থাকবে না নাকি?
হ্যাঁ ভাই, না ভাই না, সীমিত।
আচ্ছা আচ্ছা, তো হাইট একেবারে কিন্তু লো হাইটে থাকবে। দর্শক যদি কার ভালো লাগে সমান সমান সুন্দর একটা পেয়ার, হ্যাঁ same to same কালারের মধ্যে মাশাআল্লাহ, তাও আবার ডিম সহ ইনশাল্লাহ নিতে পারবেন।
হ্যাঁ ভাই, নর মাঝি দুটোটাই সমান সমান, দেখেন কালারও same to same, same to same colour.
দেখেন আজকে আরেকটা ডিম দিবে মাশাআল্লাহ।
হ্যাঁ আজকে আরেকটা দিব।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো আমেরিকান ফ্যান্ডেলের একটা বেবি জোড়া দেখতে পাচ্ছেন, তো আবার কি ভাই ব্লুবার, ব্লুবার, হ্যাঁ দেখার মতো দেখেন।
হ্যাঁ ভাই,
আর টেলগুলো রে ভাই, জিরো পরের বাচ্চার যে টেল, জিরো পর না কয় পর?
04 ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই,
জিরো পর, দেখেন টেল দেখেন, দেখছেন জিরো পরের বাচ্চার যে টেল, আনুমানিক মনে হয় যে
পায়ের মোজা বোনা দেখেন।
32 থেকে 36 দম হয়ে যাবে। হ্যাঁ?
হ্যাঁ ভাই, 36 দিন
আর পায়ের মোজা তো ভাই 100-তে 100।
100।
আমেরিকান লাখা কবুতর কাকে বলে দেখেন, দেখছেন অরিজিনাল পিওর বাচ্চা যারা খুঁজতেছেন, হ্যাঁ লং টাইম ডিম বাচ্চাদের কাছে নিতে পারবেন, কিছুটা সময় লাগবে, 4 থেকে 5 মাস লালন পালন করলে কিন্তু আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়ে যাবে। দেখেন ডানেরটা নর হবে, বামেরটা মাদি হবে ইনশাআল্লাহ। দেখেন এখনই বোঝা যায়, বাকিটা উপর ইচ্ছা তাই না ভাই?
হ্যাঁ ভাই, দাম চাও ভাই 2000 টাকা ভাই,
কত টাকা চাইতেছেন জোড়াটা? চাওয়া দাম 2000, আজকের জন্য কত হলে সেল করবেন?
একদম 1500 টাকা নেবো ভাই।
1500 ফিক্সড, একদম 1200, আজকের জন্য মাত্র 1200 টাকা ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, একদম 1200 টাকা ভাই। হ্যাঁ ভাই, আজকের জন্য 1200 টাকা।
তো দর্শক স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার মাক্সি কালার মধ্যে চুইঠাল, একেবারে বুট ঠোঁটের অনেক সুন্দর একটা পেয়ার। এটা কি কবুতর ভাই? এটা
এটা ভাই গোল্লা, গোল্লা কবুতর ভাই।
গোল্লা কবুতর, দেশি গোল্লা।
হ্যাঁ ভাই, অরিজিনাল দেশি গোল্লা ভাই।
আচ্ছা অরিজিনাল দেশি গোল্লা, এটা কিন্তু বুট ঠোঁটের মাক্সি কালার মধ্যে তাই না ভাই?
হ্যাঁ ভাই,
হলুদ চোখ, সুন্দর একদম পারফেক্ট একটা জোড়া, ডানে মাদি বামে নর, সম্পূর্ণ একেবারে মাস্টার পেয়ার, পিওর জোড়া।
মাস্টার পেয়ার একদম পিওর জোড়া।
আচ্ছা কত টাকা চাইতেছেন?
দাম চাও ভাই 2000,
চাওয়া দাম 2000, কম সম কত কামরুল ভাই?
1800 নেবো ভাই, 1500 একদম ভাই, 1500 টাকা।
1800 কম হয়েছে আজকের জন্য, আজকের জন্য 1500, দামাদামের অপশন নাই আর, একদম 1500।
হ্যাঁ ভাই, দাম দাম 1500।
আর ভাইয়ের কাছে কিন্তু টোটাল ইন টোটাল কিন্তু দেশি মুরগি যারা চান অবশ্যই নিতে পারবেন। আগের ভিডিওতে দেখছিলেন হিউজ পরিমাণ ছিল, সেল হয়ে গেছে না ভাই?
হ্যাঁ ভাই।
আজকে আরো একটা জোড়া আছে, মোরগ আর হলো মুরগি, পিওর দেশি।
হ্যাঁ ভাই, দেশি।
দেন কত বড় সাইজ, ডিম পারতিছে ভাই, ডিমও পারতিছে মার্শাল্লাহ।
হ্যাঁ,
কেমন দাম চাইতেছেন ভাই জোড়াটা?
দাম চা ভাই 2000,
চাওয়া দাম 2000, কম সম 1800, জোড়া হিসাবে একদম কত?
1800 নেবো ভাই, 1600 ভাই।
1600।
এক লগে দুটো নিলে ভাই একদম 1500 টাকা ভাই,
মাশাআল্লাহ, আরো 100 টাকা কম, একত্রে দুইটা নিলে 1500, আর এক পিস করে নিলে যার যেটা লাগবে 800 টাকাই পিস একদম।
1500 টাকা। 800 টাকা পিস। মুরগটা 1000, মুরগির 800।
আচ্ছা, মোরগটা 1000, মুরগিটা 800।
8।
হ্যাঁ, যারা ডিম বাচ্চা ডিম খাইতে চান দেশি মুরগি পিওর, একেবারে পিওর দেশি দর্শক, সুন্দর একটা মুরগির পেয়ার, একদম 1500 টাকা জোড়া।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
ও কামরুল ভাই, দুইটা দুই কালার কি, ঝর্ণার কি ব্লু?
হ্যাঁ ভাই। হ্যাঁ, ব্লু,
আচ্ছা, ঝর্ণা শাটিন ব্লু শাটিন, কোনটা কি ভাই, নর কোনটা মাদি কোনটা?
ব্লুটা নর ভাই।
ব্লুটাই হচ্ছে নর, টাই করে 100% দুটো আছে তো অবশ্যই, কে কয় নাই।
হ্যাঁ ভাই, 100%, 100%।
দেখেন ভাই কোনটা কত টাকা চাইতেছেন?
জোড়াটা ভাই চাওয়া 2000।
চাওয়া দাম 2000 জোড়াটা, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে
হ্যাঁ ভাই, সিঙ্গেল সিঙ্গেল নিলে 1000 টাকা পিস।
1000 টাকা পিস, আর জোড়া হিসেবে নিলে কত রাখবেন একদম কোন?
হ্যাঁ ভাই, এক লগে নিলে একদম ভাই 1500 টাকা,
আচ্ছা, জোড়া হিসেবে নিলে দাম থাকবে অনলি মাত্র 1500 ফিক্সড।
1500। আর সিঙ্গেল ভাবে নিলে মাদিটাও 1000, নটটাও 1000
আচ্ছা, ভাঙ্গা নিলে নর্মাদি 1000 টাকা পার পিস।
Per piece.
আচ্ছা, যার যেটা ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে কামরুল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্য অবশ্য যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো এর মধ্যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে হোয়াইট কালারের মধ্যে দেখার মতো একজোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু, দেখেন একদমই সাদা দবদবে ঘুঘু, রানিং ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
হ্যাঁ ভাই, রানিং, ডিম বাচ্চা করা।
এটা তো কবুতরের খাবার খায় তাই কি?
হ্যাঁ ভাই,
আচ্ছা দেখেন কত টাকা চাইতেছেন ভাই হোয়াইট ঘুঘু?
দাম চাও ভাই 1000।
চাওয়া দাম মাত্র 1000, আজকের জন্য কত হলে সেল করবেন?
হ্যাঁ ভাই, 800 টাকা নেবো ভাই।
800 ফিক্সড একদম।
হ্যাঁ ভাই, আরেক জোড়া আছে, দুই জোড়া এক লগে নিলে ভাই 1400 টাকা।
আরো এক জোড়া আছে কই?
এই সাইডে আছে ভাই।
এই সাইডে, এই যে বাচ্চা আছে দেখা যায়,
হ্যাঁ ভাই, এই হ্যাঁ বাচ্চা বাদে ভাই
বাচ্চা বাদে দুই জোড়া একত্রে নিলে দাম রাখবেন 1400 টাকা।
1400 টাকা ভাই,
এই যে মাস্টার পেয়ারটা, হ্যাঁ, আর এই যে পিছে বাচ্চা। যাই হোক, এটা যদি একত্রে নিতে চান দুই পেয়ার মাত্র 1500, 1400, আর এক জোড়া করে নিলে 800।
1400 একদম। হ্যাঁ ভাই, 800।
যে জোড়া নিতে পারবেন ইনশাআল্লাহ, তাই তো, বাচ্চা ছাড়া।
হ্যাঁ ভাই, বাচ্চা ছাড়া এটা।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে চমৎকার বিগ সাইজের একজোড়া বড় বিশাল বড় সাইজের চুরি মোজা দেখা যায়, আর কালারটা তো ভাই রেড কালার, কি কন এটা কি কবুতর ভাই এত বড় সাইজের?
হ্যাঁ ভাই, এটা ভাই গোপালগঞ্জের বড় পায়রা ভাই, বড় পায়রা।
গোপালগঞ্জের বড় পায়রা, নর কোনটা মাদি কোনটা?
ওই মোড়েরটা মাদি, এই সামনেরটা নর।
এইটাই হচ্ছে নর, এইটা নর, পিছেরটা মাদি।
হ্যাঁ মাদি।
সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ভাই, রানিং।
আজকের জন্য কত টাকা চাইতেছেন জোড়াটা?
দাম চাও ভাই 2500 টাকা,
চাওয়া দাম 2500, কম সম 2200, একদম কত?
2200 টাকা লোক ভাই। হ্যাঁ ভাই, একদম 2000।
2000 করে দিচ্ছেন, দামাদামি চলবে না তো নাকি?
হ্যাঁ ভাই, দামাদামি নাই,
আচ্ছা, গোপালগঞ্জের বড় পায়রা একটা জোড়া রেড কালার মধ্যে পায়ে মোজা আলা, এটা কিন্তু নাইরা মাথার, দাম থাকবে আজকের জন্য মাত্র 2000 একদম।
2000 একদম 1800।
আরো 200 কম, মাত্র 1800 টাকায়।
আরো 200 কম, আরো 200 কম ভাই, একদম 1600 টাকা ভাই, একদম
আরে ভাই কি 1600 টাকায় এত সুন্দর এক জোড়া কবুতর মাত্র 1600, মাশাআল্লাহ একদম।
1600 টাকা ভাই, একদম।
তো এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুই দুই জোড়া কবুতর, লাল টকটকে লাল, লাল রে ভাই লাল, লালে লাল, এত লাল কবুতর কা ভাই, সবই দেখি লাল।
হ্যাঁ ভাই, সব দেশি বোম্বাই ভাই,
এটা কি দেশি বোম্বাই? দেখেন ভাইয়ের কাছে দেশি লাল সাদা বোম্বাই আছে, যদি কারো পছন্দ প্রয়োজন হয় নিতে পারবেন। ভাই দুই জোড়া পাঁচ জোড়া কত করে রাখবেন?
1500 টাকা জোড়া ভাই।
মাত্র 1500 টাকা জোড়া। এই এক জোড়া আর এক জোড়া,
এক জোড়া ভাই আগামীকাল ডিম দিব ভাই।
এক জোড়া আগামীকাল ডিম দিয়ে দিবে। হ্যাঁ
হ্যাঁ ভাই, ওই যে পায়া যেটা কালো ট্যাগ লাগানো আছে, ওইটা কালকে ডিম দিব।
হ্যাঁ হ্যাঁ, পায়ে যেটা কালো ট্যাগ লাগা আছে সেটা কালকে ডিম দিয়ে দিবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, পার জোড়া 1500, দুই জোড়া আছে 3000।
হ্যাঁ ভাই, 3000
দুইজনে এক ব্যক্তি যদি নিতে চায় নিতে পারবে কত টাকা?
একদম ভাই 2500 টাকা নেবো, 2500 আজকের জন্য
দুই জোড়া 2500 আজকের জন্যে। 1250 টাকা কি পিস জোড়া?
জোড়া,
আচ্ছা আচ্ছা, দুই জোড়া কত নিলে মাত্র 2500, এক জোড়া করে নিলে 1500 একদম।
2500, 1500। হ্যাঁ ভাই একদম।
তো দর্শক ভাইয়ের কাছে কিন্তু আরো অসংখ্য কালেকশন দেখা যাচ্ছে গ্রেভার কালারের মধ্যে। কি ভাই এটা মাদি?
মাদি ভাই, হ্যাঁ মাদি জোড়া,
কলসি গলা গররা কাটা করে মাদি। বোম্বাই এক জোড়া আছে নাকি জোড়া? আচ্ছা বোম্বাই এখানে এক জোড়া, এগুলা জোড়াটা কত বোম্বাই জোড়াটা?
জোড়ার দাম সবাই 800, লীলা একদম 600 টাকা
কি কয় 500 টাকা 600 টাকা আজকে জোড়া রে ভাই।
জোড়া ভাই।
আর এগুলা কি টাইগার রেড কালার এগুলা কি মাদি?
এগুলো সব মাদি ভাই।
আচ্ছা সবই মাদি, বোম্বাইটা জোড়া, বোম্বাই জোড়াটা 600।
হ্যাঁ ভাই, 600, 400 টাকা পিস।
আর পার পিসে মাদিগুলো কত করে রাখবেন? 400 টাকা পিস।
হ্যাঁ ভাই,
এই গেরেবারটাও 400 টাকা,
হ্যাঁ চারটে মাদি এক, ওই গড়াটাও 400 টাকা।
গররাটাও 400।
চারটে এক লগে নেন ভাই, চারটে একবারে নিলে 1000 টাকা রাখবো,
চারটা এক কি কয়, চারটা এক নিলে মাত্র 1000, 250 টাকা পিস, 500 টাকা জোড়া, 600 টাকা জোড়া।
1000 200 জোড়া।
আজকের কালেকশন রে ভাই, যার যেটা পছন্দ নিতে পারো তো একদম থাকবে ফিক্সড ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই একদম এক ঠিক।